ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তোমায় আমায় মিলে Kaberi and Arnab ব্লগসে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুকে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো আমি এখন বেরিয়ে পড়েছি ইঁদুর মাটি, মূলো শাক আর সরিষা ফুল এইসব খোঁজ করতে বেরিয়েছি, মাঠের দিকেই বেরিয়েছি। বাবুর বাবাও আমার সাথে আছে, আমি একা আসিনি। তো এগুলো খোঁজ করতে বেরিয়েছি। তো কাল মকর সংক্রান্তি, আমাদের মন্দিরে মকর দেয়া হয়। তো মকর সংক্রান্তির আগের দিন আমার শ্বশুর বাড়িতে অনেক কিছু আছে কি বাউনি বলে, তো সেগুলো আপনাদের সাথে সবই শেয়ার করব। তো আপনারা আমার সঙ্গে থাকুন। হাই ফ্রেন্ডস, দেখুন আমি কেমন সরিষা ফুল তুলছি, এই দেখুন। তো ফ্রেন্ডস, আমি এখন কি করছি বলুন তো, আমি এখন ইঁদুর মাটি তুলছি বাউনি দেওয়ার জন্য। সংক্রান্তির আগের দিন বাউনি বলে, তো কিভাবে বাউনি দেয়া হয় তো আপনাদেরকে পরের পর সবই দেখাবো। তো আমি এখন মূলো ফুল তুলে নিয়েছি, সরষা ফুলও তুলে নিয়েছি। তো আপনাদের সাথে বাকি কথা পরে বলছি, আপনারা সঙ্গে থাকুন। বাবুর বাবা এখন নারকেল ছাড়াচ্ছে, আপনাদেরকে একটু স্পিডেই দেখাচ্ছি, নইলে ব্লগটি বড় হয়ে যাবে। তো রাত্রে পিঠের জন্য বাবুর বাবা নারকেলটা ছাড়িয়ে রাখছে, তো আপনারা দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন বাবু এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। বাবুর বাবা আমার সাথে পিঠে হাত লাগিয়ে দিল বলে তাড়াতাড়ি পিঠেগুলোকে বসিয়ে দিয়েছি। তো পিঠেটা হয়ে গেলে বাবুকে খেতে দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন। বাবু এখন পিঠে খাচ্ছে। তো আমার সব পিঠে করাই হয়ে গেছে, শুধু দুধ পুলিটা বাকি আছে। তো দুধ পুলিটা হয়ে গেলেই আমার সব হয়ে যাবে। তো আপনাদের সাথে বাকি কথা পরে বলছি, আপনারা দেখতে থাকুন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার সব পিঠে তৈরি করা হয়ে গেছে। তো আমি দুধ পুলিও করেছি, দেখুন দুধ পুলির রঙটা কেমন হয়েছে। শুকনো পিঠেও করেছি। তো বাবু তখন খেয়ে নিয়েছে, ওর বাবাকে এবার খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। তো আপনারা দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস দেখুন ঘড়িতে 10:30 বেজে গেছে, রাত্রি হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর কাপড় ছাড়তে হয়, তো কাপড়ও ছাড়া হয়ে গেছে।
তো এবার বামনি দিতে যাব। বামনি দেয়া বলে আমার শ্বশুর বাড়িতে রীতি আছে। তো এখন আমি যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন।
তো ফ্রেন্ডস, আমি এখন বাউনি দিতে এসেছি। দেখুন, বিকেলে আমি সরষা ফুল, মূলো ফুল ও ইঁদুর মাটি যে নিয়ে এসেছিলাম সেগুলো দিয়েই আমি বাউনিটা দেব। তো আমি এখন সিঁদুর গুলে নিচ্ছি, ইঁদুর মাটিটাকেও গুলে নিচ্ছি। তো এইভাবেই আমরা বাউনি দিই। বাউনি বলতে মুড়ি, ধান, চাল এগুলোকে ভর্তি করে রেখে 3 দিন কোনো হাত দেওয়া চলবে না, আলাদা করে রেখে দিতে হবে। তো এটাই বাউনির নিয়ম। তো আরও অনেক কিছু ব্যাখ্যা দেওয়া যায়, কিন্তু ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লেগে যাবে। আপনারা যদি জানতে চান কোনো একদিন সময় করে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি বাউনি দিচ্ছি। এখানে দেওয়া হয়ে গেলে মন্দিরেও দিতে যাব। তো আপনারা দেখতে থাকুন।
বাউনি দেওয়া হয়ে গেছে, বাবুকে ঘুম পাড়াতে হবে, অনেক রাতও হয়ে গেছে। তো এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি। পরবর্তী আবার নতুন ব্লগে দেখা হবে। তো বন্ধুরা, আমার ব্লগটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.